হেয়ে খাইছি যতদূর পারছি। এরপর যে আর যারা মনে করো আবার একটু দই খেয়েছি, বুঝছো? এরপর তো যদি ঘুমাই না, গরম লাগে, আশপাশ করতে আসি, একটা ট্যাবলেট যে খামো ঘুমের ওষুধ, হ্যাঁ পেটে জায়গা নাই। খাবি খাবি খিচুড়ি খাবি? ওরে বেড়া কাইল রাত্রিরে খিচুড়ি খাইলাম, আহারে জিভে লাগিয়ে রয়েছে বেড়া, গলা তোমায় খাইছি, বুঝছো? হন চড়াই পাখির মাংস জাল করে বুনা করছে, হেয়ে খাইছি যতদূর পারছি। এরপর যে আর যারা মনে করো আবার একটু দই খেয়েছি, বুঝছো? এরপর তো যদি ঘুমাই না, গরম লাগে, আশপাশ করতে আসি, একটা ট্যাবলেট যে খামো ঘুমের ওষুধ, হ্যাঁ পেটে জায়গা নাই। খাবি খাবি খিচুড়ি খাবি?
নুরু তুই ফালতু কথা কইস না।
না না সত্য কথা, আডা রুটির দিয়ে মনে কর ভালো করিয়া বুনা গরুর মাংস ঝাল সালাদ দিব মানে, টমাটো কাটিয়ে দিব মানে।
নুরু তক কইস না, ফালতু কথা কইস না।
হুম করে বেড়া, এ বাড়িতে এইসব না খাওয়াই সিন সিনারি করিয়ে কোনো লাভ নাই। এ বাড়িতে আরো বিগ বাজেটের সিনেমা হইতে আছে, ফিজিক্যাল আর অ্যাকশন টিরাম আংশিক রহিন, বোঝো?
লাভ লোকসানের হিসেব করে আমি কোনো কিছু করিনি, আর তুই এসব কথা কয়ে আমার মন গলাতে পারবি না। আমি এবার একটা শেষ দেখে ফেলবো।
হ্যাঁ দোস্ত, এটা অবশ্য ভালো করছো, কোনো কিছু দেখলে আর শেষ তোমায় দেখাই ভালো। একটু পানি খাবি? এ পানি দেখবি যে হিন্দের নামলে কল দিয়ে যে ঠান্ডা লাগে। যাক অসুবিধা নেই, থাক, খাওয়া লাগবে না, তুই তোর সিদ্ধান্তে অটল থাক দোস্ত, কোনো সমস্যা নাই। কাল রাত্রিরে তোর একটা সুসংবাদ দিয়েছিলাম না, তা আজ তোর একটা দুঃসংবাদ দেই, শুনবি?
কয়ে ফেলা শুনি, আমার এই ভাঙা বুকের মধ্যে আর কি দুঃখ দিবি তুই? আন্তনিক ওস্তাদের ঘরে জায়গা দেওয়ার চেয়ে বড় দুঃখ আর কি হবে পারে?
আরে দামরা, তুই বেটা শান্তন রে লইয়া, এ ওদিকে যে জহর যান বেটার হালা সঞ্জুর লেগে পৌঁছাইয়ে রইছে, হে খবর রাহো? হ্যাঁ সাক্ষী তো মুই নিজে বেটা।
সে শালা তো কবে গা ছেড়ে পালাইছে, অগ্নি চিন্তার কি আছে?
দাদা এর লেগে তো কই যে খাওন দাওন শুরু করো। ওরে বেটা সঞ্জু আবার ফিরে আইছে, ফুরু বাবির খবর লই আইছে, যাই দেখ জহর যান আবার গান গান নিয়ে শুরু করছে কিনা।
কেন হিরু? এই হিরু, এই তুই এসব কি শুরু করছু? ভাত পানি ছাড়া মানে কি? তোরা কত জ্বালাবো আমার?
ও মানুষের মধ্যে পড়ে, ওর এই কথা আমি এতক্ষণ বুঝাইতেছি না বুবু।
বড় জ্বালা যন্ত্রণা তো কিছু নাই। যতদিন পর্যন্ত জ্বরের সাথে আমার বিয়ে না হচ্ছে ততদিন আমি ভাত পানি কিছু খাবো না, এ আমার শেষ কথা।
আমরা সরম আছে দেন, আমি এলে জীবনও নিজের বিয়ের কথা আমি মুখ ফুটিয়ে কইতে পারতাম না।